বৃহস্পতিবার রাতে আপনি যদি এই আমলটি করতে পারেন, তাহলে আপনার সংসারে আর কোনো অভাব অনটন থাকবে না। বৃহস্পতিবার এশারের নামাজ আদায় করার পরে জায়নামাজে বসে আপনি 100বার ইস্তেগফার পাঠ করুন, তাহলে আপনার সংসারের অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন। প্রিয় ভাইয়েরা আমার, অনেকেই 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা পর্যন্ত মাসে ইনকাম করেন, কিন্তু আপনারা সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে। আল্লাহর কাছে বৃহস্পতিবার রাতে এই আমলটি যদি আপনি করতে পারেন, তাহলে আপনার কোনো অভাব অনটন থাকবে না। আপনি ইস্তেগফার অর্থাৎ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই ইস্তেগফার যদি আপনি বৃহস্পতিবার রাতে 100 বার পাঠ করেন, তাহলে আপনার সংসারে কোনো অভাব অনটন থাকবে না।